Hello, good morning, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি ইলিশ মাছের একটা নতুন রেসিপি, নাম তার বরিশালী ইলিশ। নামে যত মজা, খেতে আরো বেশি মজা। চলো তাহলে দেখে নি কিভাবে বানাচ্ছি আমি এই বরিশালী ইলিশ, আর তার জন্য আমার কি কি জিনিসের দরকার পড়ছে। বরিশালী ইলিশ বানাতে আমি নিয়েছি Ilish Maach, টক দই, নুন, হলুদ, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, সর্ষের তেল, নারকেলের দুধ, আর মেন ইনগ্রেডিয়েন্টস যেটা সেটা হচ্ছে জিরেটাকে একটু শুকনো খোলায় তেলে নিয়ে তার পেস্ট। আমি জিরে আর কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছিলাম। প্রথমেই মাছটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য মাছটাতে দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ, দিয়ে দিলাম এর মধ্যে শুকনো খোলায় তেলে রাখা জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা। এরপর পরিষ্কার হাতে ভালো করে সব কটা ইনগ্রেডিয়েন্টসকে মাছটার সাথে ম্যারিনেট করব। মাছটাকে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করলাম চার চামচ টক দই, সেটাকেও ভালো করে মাছের সাথে মাখিয়ে নিলাম। সব কটা ইনগ্রেডিয়েন্টসকে মাছের সাথে ভালো করে মিশিয়ে ম্যারিনেট হতে রেখে দেবো প্রায় পনেরো মিনিট। এরপর একটা প্যানে নিয়ে নেব দু চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে একদম কষকষে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একে একে ছেড়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। এখানে বলে রাখি, এটা কিন্তু অথেন্টিক বরিশালি ইলিশ নয়, এর মধ্যে মিক্সড আছে একটু ইন্ডিয়ান তড়কা, কারণ বরিশালি ইলিশে কিন্তু দই অ্যাড হয় না। আমি এটাতে টেস্ট বাড়ানোর জন্য মিক্স অ্যান্ড ম্যাচ করে অ্যাড করেছি একটু দই। ঢাকা দিয়ে মাছটাকে কুক হতে দেবো প্রায় দু মিনিট। দেখো মাছটা নিজস্ব তেল ছেড়ে দিয়েছে। অ্যাড করে নিলাম কটা তেজপাতা আর অ্যাড করলাম অল্প চিনি দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য। ঢাকা দিয়ে কুক করে নিলাম আরো এক মিনিট। তারপর ঢাকা খুলে অ্যাড করলাম চেরা কাঁচা লঙ্কা। রান্নাঘর মোমো করছে জিরে কাঁচা লঙ্কা আর ইলিশের গন্ধে।
এই অবস্থায় আলতো হাতে ইলিশগুলোকে উল্টে দেবো অপর পিঠটা কুক হওয়ার জন্য। অপর পিঠটাও দু মিনিট কুক হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করব এক বাটি নারকেলের দুধ দিয়ে সব কটাকে আবার ফুটতে দেবো দু মিনিটের জন্য। নারকেল দুধটা টেনে গ্রেভিটা গা মাখো হয়ে এলেই একদম তৈরি বরিশালি ইলিশ। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। রবিবারের দুপুরে এক থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে এই ইলিশটা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। টাটা।